Be careful, be কিছু আল্লাহ একটা সিগন্যাল পাঠায়, হয়তো আমরা আল্লাহ চাইছে যে আমরা সতর্ক
এই রাজু ভাই,
জি।
হই।
কাট।
আজকে সারা রাত ঘুম হবে বলে আর মনে হয় না,
আপনার কান্দের ব্যাগ ইয়ে কই, ছোট ব্যাগ ইয়ে।
মানে ভয়াবহ এক পরিস্থিতির শিকার আমরা। রাজু ভাই ভাগ্যিস ভালো ফলো করছে। মানে এখানে হোটেলের রুমের ভেতরে সাপ, এই যে দেখতে পাচ্ছি, এটা বাচ্চা সাপ, হয়তো জুম করলে আর একটু বোঝা যাবে যে মানে এই রুমের ভেতরে সাপ। আমরা জাস্ট বাইরে খেতে গেছি, গিয়ে এসে রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নেওয়ার পর রাজু ভাই মানে দেখে লাভ যেখানে সাপ কেন। এখন ওই হোটেলের এখানে যে কেয়ারটেকার বা একটা ছেলে আছে, ওকে ডাকতে গেছে রাজু ভাই। তারপর বা ও আসলে কি করা হবে জানি না, কিন্তু এটা ভয়াবহ একটা মানে পরিস্থিতি, এবং আমরা বলা চলে কিছুটা তো শঙ্কিতই, মানে এরকম একটা বিষয় দেখবো এটা চিন্তা করিনি।
Where is the... No, no.
বড় আছে নি বেগুতে, ছোট হইছে।
There, the snake is small snakes, but it's very...
আশপাশে নি কারো।
Ah, it's really small. ¿Dónde? Ah, es chiquitita.
Pero se va a ir, Cata, si la tocas.
Oh, oh, be careful, be careful, be careful.
Yeah, don't worry.
¿Pero qué la vas a sacar afuera?
Sí.
Oh, oh.
<laughs>
Be careful, be careful.
No, no, be careful.
No, es...
হ্যাঁ,
হোটেলে কেউ নাই। পরে ওদের কাছে জিজ্ঞেস করলাম যে কারো নাম্বার আছে কিনা, শেষে ওরা একটা স্টিক নিয়ে আসছে মারার জন্য।
Do you have the
A ver, déjala ahí, déjala ahí un toque.
মানে ওরা আমাদের হচ্ছে পাশের ব্যাংলোতে ছিল।
Sí, es que le tenemos que llamar a la chica. ¿No te pasó el número a vos?
এটা ঠিক আছে।
No.
ঢুকে গেছে,
Under the shelf, I think.
Ah, está atrás de la cosa.
Por eso.
Inside.
No, es
ভিতরে ঢুকে গেছে।
behind the...
Behind the shelf.
Yes, exactly.
Oh,
Pero yo
bag tag সব বের করছেন না রাজ ভাই?
A ver, maybe...
আগে বের করছি না।
it should be beaten in the room because if you take out, it will be...
A ver
ব্যাগটা নিয়ে এলাম।
নোংরা এখন।
The number, fíjate en un booking.
His number, Kadek.
Huh?
Do you have his number, Mr. His name is Kadek.
The number I don't have.
I have his number.
You have the number?
You have?
Yeah.
They are not receiving our phone.
Not receiving.
I'm calling via WhatsApp. Do you have the direct number?
Yeah.
Can you call him, please?
Indonesian number.
Yeah. I don't know.
8776530।
কি আছে তো না দেখলে।
না দেখলে তুমি রাতে যদি দেখতেন হঠাৎ বা পাড়া দিতেন, কি একটা ভয়াবহ পরিস্থিতি, মানে চিন্তার বাইরে।
No, no responsible.
No? যায় না।
¿Y WhatsApp?
Yeah, WhatsApp.
We do have WhatsApp, but we call him and we text him so many times, but
He is not responding in WhatsApp.
Ah, no responding.
No.
না, আমি মাউন্টের সবগুলো বাইর করছি।
No? Yeah.
Thank you very much, man.
No, sorry.
গেছে?
না জানা অন্য রুমে যাবো, ওই রুমে
সাপ গেছে?
না, ভিতরে ঢুকে গেছে, ওই ইয়ের সেলফের ভিতরে ঢুকে গেছে।
কি অন্য রুমে দিছে?
অন্য রুম খোলা যাইতে করার চলে যাই না।
না, আমরা
আর এরা মারতে পারবি না, তুই তোটা লড়া দিলি কি লেগে সাপটারে? তুই যেহেতু মারতে পারবি না, আমি ভাবছি এরা অনেক খুব সাহায্য বললো কোনো ব্যাপার না, হ্যান ত্যান চলো, স্টিক নিয়ে আসলো, তুই মারতে পারলি না, তুই এটা নাড়া দিয়ে ভিতরে পাঠালি কেন? এখন সেলফের ভিতরে গিয়েছে, নিচে আছে সাপটা। চন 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 চন, এগুলো নিয়ে ওই রুমে চলে নাকি? এখন এই রুমে যাই, তারপর বাকিটা চিন্তা করবো কী করবো। হয়তো এমন হতে পারে কাঠ কিলো রাত পার করে দিতে পারি।
মামুন ভাই, যদি রাত্রেবেলা আমরা ঘুম অবস্থা কি অবস্থা তো?
এটা চিন্তার বাইরে, যদি ঘুমন্ত অবস্থায় বা রাতে ওঠার সময় এটা পায়ের সাথে বাড়ি খেতে বা দেখতেন, চিন্তার বাইরে কি হইতো।
আর কিছু আছে ভিতরে? আপনি ওইটা লিখছেন?
না, দেখতাম না।
এটা ঢুকছে কি হবে? এটা মনে হয় অন ঢুকে না বাপু, এটা মামুন ভাই আরো আগে ঢুকছে।
আর ভাই নিচে ফাঁকা, এই যে ফাঁকাতে ঢুকছে, এই যে দেখেন দরজার নিচে ফাঁকা।
শীতকাল তো, শীতকালে ফোক জগগুলো বেশি ইয়ে থাকে।
না না, আপনি দরজার নিচে ফাঁকা দেখতে পাইতেছেন?
দেখছি, হ্যাঁ
ওইটার যে সাইজ, এটার ভেতর ঢুকতে পারবে তো?
আর বৃষ্টি হয়েছে না ভাই, বৃষ্টি
সমস্যা নাই এই রাত হোটেলে, মানে ওরা নাই আর কি।
চেক করছে। এ এদেরটা চেক করেন, এদেরটা চেক করেন।
হ্যাঁ চেক করতেছি, নিচে দেখেন আপনি দরজা ঢুকা যায়। আপনাদের রুম দেখছেন নাকি?
না, চেক দিনে তো।
আমাদের রুম চেক করছি আমি।
এরা এরা কথা
এরা
এরা কি করছে তোমার?
মাত্র করছে
পাশের রুম থেকে দুই ফরেনার এসে আমাদের সাপ মানে মারতে আসছে,
আর পাপ্পু ভাই বসে আছে।
দেখেন, আমি সবচেয়ে বড় উদ্যোগ নিয়েছি ওই যে আমাদের ইচিং বিচিং একজন লোক, কাদেরকে আমি ফোন দিয়েছি কতবার, সে একবারও ফোন ধরে নাই, সে এখানে মানে কোনো গুরুত্বই দিল না।
আর পাপু ভাই
So this is really irritating for us.
না, সবকিছু আল্লাহ একটা সিগন্যাল পাঠায়, হয়তো আমরা তো আল্লাহ চাইছে যে আমরা সতর্ক
এ রাজু ভাই,
জি
হই।
কাঠ কিচ্ছেন
তো আপাতত আমরা পাপু ভাইদের রুমে
কার্ড আপনি আমার ওইখান থেকে নিয়ে গেছেন না?
কোথায় থেকে?
চলে আসছি। আজকে সারা রাত ঘুম হবে বলে আর মনে হয় না।
আপনার কাঁধের ব্যাগ গিয়ে কই, ছোট ব্যাগ গিয়ে কই?
আর কোনো ছোট ব্যাগ নেই।
এখানে কিছুক্ষণ সব গল্প টল্প করে সময় কাটাবো।
আপনার কার্ড আমার থেকে নিয়ে গেছেন না? আমার।
এখানে আমরা আজকে চারজন কাটাই দিব কোনো মতে। সকাল হলে হয়তো বা রুম চেঞ্জ করে ফেলবো সাথে সাথে। সো আপাতত এখানে বিদায় জানাচ্ছি। Good night.